তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইউটিউবে অনেক রকম ভিডিও দেখছেন যে প্রক্সি সার্ভার কীভাবে সেট আপ করতে হয়, এই সেই কত কিছু দেখলেন। আপনারা এটা দেখেন, এটা একবার ইউজ করেন, যদি ভালো না লাগে তাহলে দেখে আপনারা করার দরকার নাই, আপনারা ভিডিওটা দেখেন। আমার আইডিতে কোনো কিছুই নাই। এখন শুধু একটা ক্যারেক্টার নিব, দেখেন কাইরোস ক্যারেক্টারটা নিব। এই যে কাইরোস ক্যারেক্টার নিলাম, দেখেন হোয়াইট জোকার আমার কাছে, বডি, এগুলো কিছুই কিন্তু আমার কাছে নাই, আপনাদের আগেই দেখাইলাম। এই দেখেন আরেকটা ক্যারেক্টার নিলাম, আরও ক্যারেক্টার। এই দেখেন এটার হেয়ার, মাস্ক, বডি আমার কাছে কিচ্ছুই নাই, দেখতে পারতেছেন। এখন আরেকটা জিনিস নিব, এই দেখেন নাইরি ক্যারেক্টারটা নিলাম, আমার কাছে সামুরাই বানি আর রেড অ্যাঞ্জেলিক জুতা, এডি কিছুই নাই আমার কাছে। এখন দেখেন হাতে চার লেভেলের কুবরা আনতাছি, এই দেখেন চার লেভেলের কুবরা, আমার কাছে কিন্তু কোবরা আনলক করা নাই। আর আপনারা যদি আপনাদের আইডিকে এরকম বানাতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট বক্স খোলা আছে, সেখানে গিয়ে আপনার মতামত জানিয়ে দেন। এই দেখেন আমার কিন্তু কোবরা আনলক করা নাই। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিলে কি এমন হবে। আর এগুলা যদি ইউজ করেন আইডিতে, আইডির কোনো ক্ষতি হবে না। আপনার আইডিতে মাত্র চার পাঁচটা ক্যারেক্টার থাকা লাগবে, আর যে যে ক্যারেক্টার দেখালাম সেগুলো থাকতে হবে। আর যদি আপনারা সেট আপ ভিডিও চান তাহলে এই ভিডিওতে কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে যাবেন। আর এগুলো পরে আপনারা গেম প্লেও করতে পারবেন। তো গেম প্লেটা দেখেন আর আপনার মতামত জানিয়ে দেন। ধন্যবাদ।
الله يرزقها وإياكم.